আমাদের জুনিয়র ডাক্তার। আর একদিকে এই এই দাবি আমরা সবাই জানি কার কানে পৌঁছানোর জন্য, আর একদিকে তিনি ফিতে কেটে বেড়াচ্ছেন। কি বলবেন, কানে কি আদৌ পৌঁছচ্ছেন?
ভালো লাগছে না ব্যাপারটা, এটুকু বলতে পারি। এই সময়টা উৎসবের নয়, এই সময়টা একটা সহানুভূতির চোখে দেখা উচিত, এই প্রবলেমটা সলভ করা উচিত। আমার মনে হয় সবকিছু শুধুমাত্র এভাবে দমিয়ে রাখা যাবে না, ডাক্তারদের তো নয়।
সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এই দায় নাকি শুধুমাত্র জুনিয়র ডাক্তারদের, সিনিয়র ডাক্তারদের, কারণ তারা কেন করতে দিচ্ছেন?
সিনিয়র ডাক্তাররা বসবেন আলোচনায়, তারপর যা ডিসিশন হবে আমরা ঠিক জানিয়ে দেবো।
আগের বারও দেখেছি যে পাঁচ দফা দাবি নিয়ে আমাদের জুনিয়র ডাক্তাররা গেছেন এবং তারপরে কি হয়েছে সেটা আমরা দেখেছি। আপনার কি মনে হয় যে দশ দফা দাবি, তার জন্য এই যে মরণ বাঁচন একখানা যুদ্ধ, এরপরেও কি কিছু পাল্টাবে বা ওনার কানে পৌঁছবে?
আর কিভাবে পৌঁছতে পারে বলুন তো? ডাক্তাররা তো স্ট্রাইক করতে পারবে না, ডাক্তাররা অনশনে বসে ছাড়া আর কিভাবে চাপ নেবে? তো এটাই ওরা বেস্ট বুঝেছে। ওরা অনেক বুদ্ধি ধরে, জুনিয়ররা যা বুদ্ধি ধরে আমরা সিনিয়ররা তার ধারে কাছে নয়।
সিনিয়ররা কি বসবেন?
আমরা বসবো,
সেটা কি আজকেই, আজকে থেকে?
সেটা আমি বলতে পারছি না, যে কথা বলে সবার সাথে কথা বলে ঠিক করতে হবে, খুব তাড়াতাড়ি বসতে হবে।
Thank you so much.